আরে তুমি গাছটা পেঁচ দাও না রে বাপ,
পেঁচ দিছ, গাছটা পেঁচ দে।
পেঁচ হয়ে দেয় না, এটা কে পেঁচ দেয় না।
হ্যাঁ আরে ব্যাক পেঁচ দে। হয়েছে, হয় বাড়ি দে, মাথা বাড়ি দে, বাড়ি দে, ইদা বাড়ি দে।
হ্যাঁ এই সাইডটা টান্দা ধরে রাখো চাচাই, এই সাইডটা টান।
গাছটা ভেঙ্গে লাইব কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ থেকে আরও ৫৪ দিন আগে আমার এক ছোট ভাইকে ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাট থেকে একটি ষাঁড় গরু কিনে দেওয়া হয়েছে। আজকে আপনাদের দেখাবো সেই ৫৪ দিন আগের ষাঁড় গরুটির আগের কী অবস্থা ছিল আর এখন বর্তমান কী অবস্থা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আরে এদিক জানো
মাথার বাড়ি দে,
না, মাথা দেয় তোমার তো।
গাছটা পেঁচ দে, এই গাছটা পেঁচ দে, এই গাছটা পেঁচ দে, এই গাছটা পেঁচ দে, পেঁচ দে, এই গাছটা পেঁচ দে। শেষ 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 শেষ।
আরে তুমি গাছটা পেঁচ দাও না রে বাপ, পেঁচ হয়ে দেয় না, এটা কে পেঁচ দেয় না।
পেঁচ দিছ, গাছটা পেঁচ দে। হ্যাঁ আরে ব্যাক পেঁচ দে। হয়েছে, হয় বাড়ি দে, মাথা বাড়ি দে, বাড়ি দে, ইদা বাড়ি দে।
হ্যাঁ এই সাইডটা টান্দা ধরে রাখো চাচাই, এই সাইডটা টান্দা ধরে রাখো।
গাছটা ভেঙ্গে লাইব কিন্তু।
এই গাছটা বান্ধেন না,
আচ্ছা ওই ধরবে না বানবা, ধরবে না খারো
বড় রশিটা এই গাছটা প্যাঁচ দেন, আমি এই গাছটা প্যাঁচ দিই।
দে, হেটা আমার কাছে ডিঙ্গা দে।
না থাও, সরে না মিয়া।
আরে লাডি কো দে, ডিঙ্গা দে, হেমলতা ডিঙ্গা দে।
ঘুরাইলন ঘুরাইলন গরুটা।
খাবার দে, খাবার দে, খাবার দে।
আরে না খাবার দাম লাগতো না।
হ্যাঁ
এটা ছোট করেন, এটা সারি আস্তে আস্তে।
থাক,
এই এই
ধরছি, ওর আর ছুটার ক্ষমতা নাই।
টান দেন, এটা ছোট করেন। উজ্জ্বল ভাই ধরেন, সজল ভাই বিশ্বাস নাই।
হ্যাঁ বেটা, এই আনতে আনতে গরু যাই ঘুরে বেটা। উদ্দাল ছাড় ছাড়, গরু ছাড়, গরু তুই ছেড়ে দে,
টান দে ফেটা।
তুমি ছেড়ে দাও, তুমি ধরে এটা।
কইছে ছাড়তে।
আরে ছাড়লে আপনি ধরতে পারবেন না,
আরে এটা লুজ দে রে ভাই, এটা লুজ দে তুই। গরু ফালা ফালা, ওর মুখ পেশা পাইতেছে না বোকা।
তুমি ছেড়ে দাও এটা।
তোরে কইতাছে হেটা ছাইরা দিত।
আচ্ছা গরু, আচ্ছা গরু,
আপনি ছাড়লে ধরতে পারবেন?
এক দড়িতে থাকবো গরুটা।
পেঁয়াজ গাছ হইছি না, জীবনে যাইতে পারবেন তো গরু।
আরে এটা প্রেসার দিলে ও লোর বড় বেশি।
ছাড়,
আরে এটা প্রেসার গরু লোর বেশি রে ভাই। ওর মুখ আমি সাপলা লাগাইছি, এটা এটা আগলা। তোর হে তোর হে হেটা কষায় বান্ধে, তোরটা বান্ধে, কষায় বান্ধে।
ওই ছাইরা দিছে, ছাইরা দিছে লিগা।
তোরটা টাইট কর, একটা ছোট কর, ছোট কর, ছোট কর, ছোট কর।
এই খেয়াল লয়, খেয়াল লয়, খেয়ার গাছ লয় কিছু।
ওরা হে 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 বা বুঝতো না।
যে ভিডিও কইরা দিছি মিয়া, গরু যে ভাল দিছি এটা ভাইরাল হয়ে দেবো।
তোমারটা ছোট করো, হ্যাঁ তোমরা শর্ট করে বান্ধো। আমি এটা খালি, এটা হলো খালি নর্মালি রাখার লাগে।
আর ছোট
চলো চলো চলো।
গরু ভিতরে গরু দেখাবি না।
গরু হাইট কম লইছে উপরে এমনি, কিন্তু লম্বা হইছে।
হইছে, খাওয়া।
এটা বেশি প্রেশার দিলে পুরো মুখটা আমার দিকে প্রেশারটা লাগে, বানছে এরকম করে।
গায়ে
লাত্তি মারবো কিন্তু।
এদিকে এদিকে
কালার টালাই দিলে 100 100 ও সজল চাচা একটা বুদ্ধি, এটা যদি করে
ধরিস চাচা, ধরিস ধরিস।
জোর কই দিব।
গরু কত এত দূর দেখা যায় গরুটা। গরু না কত বড় ছিলাম।
বলে কত বড় এটা তুমি কি ফালাই কদিন আগে যাইছিলাম দেখছো তুমি? হ্যাঁ, রাইতের দিন তো আমরা ওই তো কেমন আছি
কি মশা দোস্ত রে তুই দিক মশা মাসি সিরিয়াল হইতাছে।
লারা আতায় তো না, তাহলে একটু মশলা দিয়ে যাইব।
এমনি আতায় বলে, আগে মাথা আতায় বলে।
ওর মতো এখানেই যাবো গা। কিছু নেই আমাদের কাছে।
মশাই খেয়ে নিতেছে।
জঙ্গল তো।
গরু ঠিক আছে আল্লাহ,
তাই বেটা আগে কি গরু আনছে আর ওখানে দেখছো?
তাইলে রাত দিন তো ফাঁক।
একটা মশা।